শিক্ষক হামলার প্রতিবাদে মানববন্ধন। মাহমুদুর রহমান মঞ্জু, লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে একটি ঐতিহ্যবাহী মাদ্রাসার জমি অবৈধভাবে দখলের চেষ্টা এবং এক শিক্ষকের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার 1 জানুয়ারি সকালে সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার 12 নম্বর চরশাহী ইউনিয়নের নুরুল্লাপুর হাজী কালামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার সামনে মানববন্ধনের আয়োজন করেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, হাজী কালামিয়া দানকৃত জমির উপর দীর্ঘদিন ধরে মাদ্রাসার শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। সম্প্রতি আব্দুল আল মামুন শিপন নিজেকে জমির ওয়ারিশ দাবি করে বালু ফেলে মাদ্রাসার জমি দখলের চেষ্টা করছেন। বক্তারা আরও অভিযোগ করেন, জমি দখলের প্রতিবাদ করায় গত 25শে ডিসেম্বর রাতে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার এলাকায় শিপনের নেতৃত্বে মাদ্রাসার শিক্ষক ফারুকের উপর হামলা চালানো হয়। পাশাপাশি মাদ্রাসার সুপারকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হয়। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানান তারা। মানববন্ধনে বক্তারা দ্রুত অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ এবং মাদ্রাসার জমি দখলমুক্ত রাখতে প্রশাসনের কার্যকর হস্তক্ষেপ দাবি করেন। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক সাইফুল ইসলাম, মাওলানা ইয়াহিয়া, অভিভাবক জাহাঙ্গীর, মোহাম্মদ খোকন, তোফাজ্জল হোসেন বাবুল, প্রাক্তন শিক্ষার্থী রনি, মাদ্রাসার শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা।
জয়েন করি তখন থেকে হাজী কালামিয়া এই সম্পত্তি দান করে গিয়েছিল। এখন এই সম্পত্তি নিয়ে একটা বখাটে লোক শিপন, সে আসি জায়গা দখল করে ঘর উঠায় বালু তুলি করে রেখেছে। এখন এই কারণে সে আমাদের ছাত্র শিক্ষকদের উপর হামলা করে, আমাদের শিক্ষক ফারুক সাহেবের উপরে চন্দ্রগঞ্জ হামলা করেছে এবং অনেক শিক্ষককে সে হুমকি দিচ্ছে, ছাত্রদেরকে হুমকি দিচ্ছে। এখন আমি বাংলাদেশ সরকারের প্রশাসনের কাছে আমাদের নিরাপত্তার জন্য এই সন্ত্রাসীকে অবিলম্বে গ্রেপ্তার করে আমাদের এই শিক্ষকের উপর হামলা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমাদের শিক্ষক ছাত্রদের প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য বাংলাদেশ সরকারের দায়িত্বশীলদের কাছে আমরা নিরাপত্তার জন্য নেওয়ার জন্য ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাই।
উনি কি বলে দাবি করে এই মাদ্রাসার জমিটা?
উনি দাবা করে এটা সরকারের সম্পত্তি এই বলে সে আসে এখানে ঘর উঠেছে এবং তার দাদা মৌখিক দিয়ে গেছে, এই কথা বলতেছে সে। সে বলতেছে তার দাদা মৌখিক দিয়ে গেছে, এই জায়গা কাগজে দেয় না। এখন আমাদের 60 ডিসিম জায়গা দিয়েছে, এর মধ্যে 43 এদিকে, 17 ডিসিম এদিকে, এইটা মিলিয়ে মাদ্রাসা 60 ডিসিম সম্পদ। এখন এই মাদ্রাসার দখলে আছে এবং সে গাছ, মাদ্রাসার গাছ কাটে, জায়গা গাছ কাটে, এখন ঘর তুলছে, এখন বালু ফেলাই রাখছে এখানে। এইভাবে সে দখল, এই বালুগুলো দেখতেছেন, এগুলো সে বালু ফেলাই রাখছে এবং আমাদের শিক্ষকদের উপর হামলা করছে এবং আরও অনেকেরই হুমকি দিচ্ছে এবং ফারুক স্যারের উপরে যে হামলা করছে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং অবিলম্বে তাকে যেন গ্রেপ্তার করা হয়।
ভূমি নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের কথা হচ্ছে আমাদের শিক্ষকের গায়ে হাত দিচ্ছে, তো যারাই দিছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। আর এছাড়া নুরুল্লাপুর প্রতিষ্ঠান আজকে এটা ওনার দাদা দিছে হাজি কালামিয়া, তো উনি মারা গেছে। উনি মারা যাওয়ার আগে এই শিক্ষা প্রতিষ্ঠানকে উনি জমিটা দান করে দিয়ে গেছে।